মঙ্গলবার কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই কলকাতায় শহীদ সমাবেশ উপলক্ষে প্রচার অভিযান শুরু করা হয় এদিন কুলটি ব্লকে দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার অভিযান শুরু হয় সেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি পার্থ দিয়াসী তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের নেতা মীর হাসিম ও কুলটি ব্লক যুব তৃণমূলের সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে এদিন পার্থ দিয়াসী বলেন ভোটের কারণে বিজেপি রাজ্যে নানান মিথ্যে প্রচারে বাতাস বাতাসকরণ করতে চেয়েছিল কিন্তু রাজ্যের মানুষ পুঁচিয়ে দিয়েছে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরেই আস্থা রাখেন তাই এবারের সমাবেশ হতে চলেছে ঐতিহাসিক বলে বলেন পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিত এসি আপনারা প্রত্যেকে জানেন যে একুশে জুলাই প্রতি বছর শহীদ স্মরণ পালন হয় আমাদের ধর্মতলায় তো সেই হিসেবে আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসে গত রবিবার একটা মিটিং হয় সেই মিটিংয়ে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটি ব্লকের যুব সভাপতিদেরকে যে অন্তত প্রচারটা আমাদের শুরু করে দেওয়ার জন্য আমাদের গতকাল থেকে পশ্চিম বর্ধমানের সমস্ত ব্লকে দেওয়াল লিখনে কর্মসূচি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে মাইকের মতো নিশ্চিত করার মিছিলের মতো মিছিল এই সমস্ত কর্মসূচির মধ্য দিয়ে আমরা একুশ জুলাইয়ে আমরা কর্মসূচি পালন করব এবং পশ্চিম বর্ধমান থেকে এবার আমরা ব্যাপক পরিমাণে মানুষ তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধা একসাথে আমরা ধর্মতলায় উপস্থিত হব দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা সময় জন্য রিসেন্ট ভোট পেল এবং কর্মীদের মনোবেশ চাঙ্গা আছে সেক্ষেত্রে এবারে কি লোকসংখ্যা কি বাড়বে বলে মনে করছে অবশ্যই কারণ আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিরোধীরা বিশেষ করে বিজেপি পশ্চিম বাংলায় একটা হাওয়া তৈরি করার চেষ্টা করছে তারা নাকি এবার প্রায় তিরিশটা ছাব্বিশটা আসন পাবে কিন্তু বাংলার জনগণ বাংলা মানুষ যে রায় দিয়েছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিম বাংলায় কোনো মানুষের ওপর কোনো নেতার ওপর আস্থা নেই এবং সেই আস্থার ওপর ভরসা করে একুশে জুলাইয়ে ঐতিহাসিক সমাবেশ হবে এবার দু হাজার চব্বিশে কর্মীদের প্রতি কী বার্তা থাকবে আপনাদের কর্মীদের প্রতি বার্তা একটাই থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রতি যেভাবে মানুষ আস্থা রেখেছে সেই আস্থার ওপর খরচা করে এবং পাছিয়ে করে প্রতিনিয়ত মানুষের সাথে আমাদেরকে থাকতে হবে মানুষের কাজে আমাদেরকে নিয়োজিত থাকতে হবে এবং একুশে জুলাই যত সংখ্যক মানুষ আমরা নিয়ে যেতে পারবো তার দিকে আমাদের লক্ষ্য হবে আপনার নাম আমি পার্থ আসি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস